প্রতিবেদন মহুয়া ঘোষাল, নিউজ চ্যানেল DURGAPUR Barta. আজকের বিষয়টি একটু অন্য ধরনের বিষয়, গতানুগতিক খবরের থেকে একটু বেরিয়ে রাজনৈতিক পর্যালোচনা। একটি সেমিনার, বিহার গণবঞ্চনার মহড়া শীর্ষক 24তম এন নরেন্দ্রন স্মারক বক্তৃতা। এই স্মারক বক্তৃতায় লিবারেশনের সিপিআইএমএল লিবারেশনের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য একটি মন্তব্য করেছেন। সে মন্তব্য হল, ভারত দ্রুত ভয়ের প্রজাতন্ত্রে পরিণত হচ্ছে। ভারত দ্রুত ভয়ের প্রজাতন্ত্রে পরিণত হচ্ছে। তার কথায় উঠে আসছে, বিহারে যে বৃহৎ পরিসরে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে তা অচিরেই সারা দেশে ছড়িয়ে পড়তে পারে এবং এই ভয়াবহতার এই ইঙ্গিত সময় থাকতে চিনে না নিলে এর পরিণাম মারাত্মক হতে পারে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বের মতামতকে যদি সামারি করা হয়, সারাংশ করা হয়, তাহলে কিন্তু দীপঙ্কর ভট্টাচার্যের কথাটা নতুন কিছু নয়। তিনি সুস্পষ্টভাবে অত্যন্ত দক্ষতার সাথে তুলে ধরেছেন। তার কথায়, পরিকল্পিতভাবে মৌলিক গণতান্ত্রিক অধিকারগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। রাজনীতির পরিবেশ গড়ে তোলা হচ্ছে ভয় ও দমন পীড়নের ওপর ভিত্তি করে। শাসকের সমালোচকদের ও বিরোধী কণ্ঠগুলিকে হুমকি দিয়ে চুপ করিয়ে দেওয়ার প্রয়াস অনেকাংশে সফল হচ্ছে। এর একটা ভয়াবহ রূপ দেখা যাচ্ছে। মানুষ, ভোটার, সাধারণ কর্মী, মেহনতি মানুষ ভয়ে নিজেরাই নিজেদের কণ্ঠ রোধ করে রাখছেন। কি বলা যাবে, কি বলা যাবে না, কতদূর বলা নিরাপদ, এইসব হিসেব কষে কথা বলছেন তারা। লিবারেশনের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য বলেছেন, মিডিয়া, একাডেমিয়া, সিভিল সোসাইটি, শ্রমিক কৃষকের আন্দোলনের পরিসরেও ভয় হয়ে উঠেছে নিয়ন্ত্রণের অস্ত্র।
এই ভয়ের সংস্কৃতি গণতন্ত্রের প্রাণ ও সংবিধানে নিহিত মূল্যবোধগুলির সবচেয়ে বড় শত্রু। এই পরিস্থিতি মোকাবিলা করতে গেলে সাধারণ মানুষ, রাজনৈতিক কর্মী ও সংগঠনগুলিকে নির্ভীকভাবে এগিয়ে আসতে হবে। ভয় জয় করেই অধিকার ও স্বাধীনতাকে রক্ষা করা সম্ভব। তিনি বিহারের ভোট প্রসঙ্গকে তুলে ধরেছেন খুব সুন্দরভাবে। তার কথার মধ্যে উঠে এসেছে এসআইআর, বিশেষ নিবিড় পুনঃ নিরীক্ষণ। বিহারে ভোটার তালিকা সংশোধনের নামে শুরু হওয়া এসআইআর প্রকল্পে লক্ষ্য মূলত দলিত, আদিবাসী, মুসলিম ও অন্যান্য প্রান্তিক সম্প্রদায়ের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা। তার কথায়, আসামে এনআরসির মতোই যেখানে সন্দেহভাজন ভোটার, ডি ভোটার তৈরি করে তাদের বন্দি ও বহিষ্কারের পথ তৈরি হয়েছিল, বিহারেও ঠিক তেমনভাবেই বিএলওদের সুপারিশ না পাওয়া মানুষদের আলাদা শ্রেণীতে চিহ্নিত করে তাদের হয়রানি করা হবে। বাংলাতেও এই প্রক্রিয়া চলবে। বাংলায় ধীরে ধীরে এগিয়ে চলেছে নির্বাচন কমিশন, এমনটাই বলছেন তার বক্তৃতায় দীপঙ্কর ভট্টাচার্য। তিনি সতর্ক করে দিয়েছেন, কেরালা, বাংলা সমস্ত রাজ্যেই এই ধরনের প্রক্রিয়া চালু হবার সম্ভাবনা রয়েছে। কারণ যেসব রাজ্যে বিজেপি ক্ষমতায় নেই, সেই সব রাজ্যে বিজেপির ক্ষমতায় না থাকার মূল কারণ কি, বিজেপি সেটা সুন্দরভাবে ইন্ডিকেট করতে পেরেছে, চিহ্নিত করতে পেরেছে এবং সেই কারণটাকে তারা রোধ করবে, প্রতিরোধ করবে। সাধারণত দেখা গিয়েছে যে পশ্চিমবাংলা, কেরল এই যে রাজ্য সরকারগুলি রয়েছে, এরা সুনির্দিষ্টভাবে মানুষের জনকল্যাণের কিছু কাজ করছে, যেটি কিন্তু জনপ্রিয় রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে লড়তে গেলে দরকার হচ্ছে বিকল্প বা পাল্টা উন্নয়ন। সে পথে যাচ্ছে না কেন্দ্র সরকার। তারা সঠিকভাবে যেটা ব্যবহার করছে, সেই সঠিকভাবে ব্যবহার করার মূল যে পদ্ধতি সেটা হলো রাজনৈতিক আক্রমণ। স্বাভাবিকভাবেই নির্বাচন কমিশনার ঠিক করার যে আইন তা বদলে ফেলা হলো। আগে ছিল প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী এবং বিরোধী দলনেতা। এখন সেখানে সুপ্রিম কোর্টকে বাদই দিয়ে দেওয়া হলো, শুধু সেখানে নিয়ে আসা হলো প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় সরকারে থাকা কোনো মন্ত্রী বা কেন্দ্রীয় সরকারের মন্ত্রী এবং বিরোধী। স্বাভাবিকভাবেই শাসকের ক্ষমতা বেড়ে যাচ্ছে এবং তাদের পছন্দ মতো নির্বাচন কমিশনার তৈরি হচ্ছে। এটা ভারতবর্ষের গণতান্ত্রিক বিচার ব্যবস্থাকে একটা বড় ধাক্কা দিয়েছে। দ্বিতীয়ত দেখা যাচ্ছে, যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো বিচার বিভাগের উপর আক্রমণ। কিভাবে? সদ্য বিজেপির মুখপাত্র যে সক্রিয় নেতা, তাকে হাইকোর্টের বিচারপতি করে দেওয়া হচ্ছে। বাংলায় দেখা গেছে একজন বিচারপতি চাকরি ছেড়ে বিজেপির সাংসদ হয়েছেন, প্রধান বিচারপতিকে রাজ্যসভার সাংসদ করে দেওয়া হয়েছে। পাল্টা এই যে ঘটনাগুলো ঘটছে, এটা কিন্তু একটা ভয়ের, সমস্ত জিনিসটাকে নিজের হাতে রেখে একটা ভয়ের সৃষ্টি করা। এই ধরনের আক্রমণ রুখতে হলে সমস্ত অবিজেপি রাজনৈতিক শক্তি ও সামাজিক সংগঠনগুলির ঐক্য গড়ে তোলা প্রয়োজন বলে দীপঙ্কর ভট্টাচার্য মনে করছেন। ধর্ম, জাতি, ভাষা এই বিভাজনের ঊর্ধ্বে একটি বিস্তৃত জনজোট গড়ে তোলার আহ্বান তিনি করেছেন। এখানে লক্ষ্য রাখতে হবে যে দীপঙ্কর ভট্টাচার্য কিন্তু ঐক্যবদ্ধ বিরোধী আন্দোলনের কথা বলছেন এবং সেটা কতদূর সফল হয় সেটা সময় বলবে। তবে সারা ভারতবর্ষ জুড়ে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি হচ্ছে, এমনটাই এই স্মারক বক্তৃতায় উঠে এসেছে লিবারেশনের সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্যের বক্তৃতা থেকে।